সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নারায়ণগঞ্জে কারা হেফাজতে আওয়ামিলিগ নেতার মৃত্যু। এক বাসায় অনেক পোস্টাল ব্যালটের ভিডিও ভাইরাল, ব্যবস্থা চায় বিএনপি। ভোট কেন্দ্রে মরার প্রস্তুতি নিয়ে যাবেন কর্মকর্তাদের মাদারীপুরের ডিসি। দাঁড়িপাল্লার পক্ষে না থাকলে মাহফিল শোনার দরকার নেই, বিস্ফোরক মন্তব্য জামায়াত প্রার্থী মিজানুরের। বিয়ের দাওয়াত না পেয়ে সাবেক সেনা সার্জেন্টকে কুপিয়ে জখম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নারায়ণগঞ্জে কারা হেফাজতে আওয়ামিলিগ নেতার মৃত্যু। নারায়ণগঞ্জ জেলা কারাগার হেফাজতে থাকা অবস্থায় হুমায়ুন কবির নামে এক আওয়ামিলিগ নেতা মারা গেছেন। মঙ্গলবার সকাল সাতটার দিকে রাজধানীর জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে তিনি মারা যান। কারা হেফাজতে মৃত্যু হওয়া হুমায়ুন কবির নারায়ণগঞ্জ শহরের গলাচিপা এলাকার বাসিন্দা। তিনি ওই এলাকার পঞ্চায়েত কমিটির সাবেক সভাপতি এবং মৃত চান শরীফ সর্দারের ছেলে। তিনি নারায়ণগঞ্জ মহানগর আওয়ামিলিগের আওতাধীন তেরো নম্বর ওয়ার্ডের সহসভাপতির দায়িত্বে ছিলেন। কারাগার সূত্রে জানা গেছে, সোমবার রাত আনুমানিক নয়টার দিকে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তাৎক্ষণিকভাবে তাকে নারায়ণগঞ্জ দেড়শো শয্যা জেনারেল হাসপাতালে নেওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে একই রাতে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তর করা হয় রাজধানীর জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহতের পরিবারের দাবি, দুই হাজার চব্বিশ সালের আঠারো ডিসেম্বর নারায়ণগঞ্জ সদর থানা পুলিশ তাকে আটক করে। ওই সময় তার বিরুদ্ধে কোনো মামলা না থাকলেও পরবর্তীতে বৈষম্য বিরোধী আন্দোলন সংক্রান্ত একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। এরপর থেকে তিনি নারায়ণগঞ্জ জেলা কারাগারে বন্দী ছিলেন। এক বাসায় অনেক পোস্টাল ব্যালটের ভিডিও ভাইরাল, ব্যবস্থা চায় বিএনপি। একটি বাসায় কয়েকজন ব্যক্তি bangladesh এর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অনেকগুলো পোস্টাল ব্যালট গুনছেন, এমন একটি ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়েছে। পোস্টাল ব্যালটের খামে ঠিকানা লেখা রয়েছে বাহরাইনের। আজ মঙ্গলবার নির্বাচন কমিশনের কাছে বিষয়টি নিয়ে আইনি ব্যবস্থা দাবি করেছে বিএনপি। দলটির পক্ষ থেকে বলা হয়েছে, একটি বিশেষ রাজনৈতিক দলের নেতারা কাজটি করছিলেন। ছড়িয়ে পড়া ভিডিও সাত মিনিট বত্রিশ সেকেন্ডের। সেখানে কয়েকজন ব্যক্তিকে পোস্টাল ব্যালট গুনতে দেখা যায়। ভিডিওতে শোনা যায়, একজন ব্যক্তি ভিডিওকারীকে বাধা দিয়ে বলছেন, এই দাঁড়ান, আপনি ভিডিও করছেন কিসের জন্য?
এখানে ওনারা মেইন ভিডিও করছে, কেন আপনারা আরো ভিডিও করছেন? আপনারা এখান থেকে যেগুলো আছে সব লইয়ে যান গা, আপনার দরকার নাই, কিন্তু ভিডিও কইরেন না, ফেসবুকে ছাড়িয়েন না। অপর দিক থেকে একজন বলছেন, ডিস্টার্ব কইরো না, কেউ ফেসবুকে ছাড়বে না। তখন ভিডিও ধারণে বাধাদানকারী ব্যক্তি বলছেন, আমরা এগুলো যাচ্ছি আর আনছি না, এগুলো আমাদের দিয়ে গেছে, এখানে আমার দাদিরা ছিল, আপনারা এখানে যা আছে সব লইয়ে যান গা। এক পর্যায়ে এক ব্যক্তিকে বলতে শোনা যায়, একাধিকজন ভিডিও করলে তা ফেসবুকে ছড়িয়ে যাবে, তখন ভাবমূর্তির ক্ষতি হবে, বাহরাইনে প্রবাসীদের দেওয়া পোস্টাল ব্যালটে ভোট বন্ধ হয়ে যেতে পারে। যাচাই বা ফ্যাক্ট চেক করে দেখা যায়, পোস্টাল ব্যালটের ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি নয়। এমন আরও একটি ভিডিও ছড়িয়ে পড়েছে যেটি সাতাশ সেকেন্ডের, সেখানেও অনেকগুলো পোস্টাল ব্যালট গুনতে দেখা যায়। জুনায়ন বিন সাদ নামের এক ব্যক্তি ভিডিওটি ফেসবুকে দিয়ে লিখেছেন, এটা ওমানের জামায়াতের এক ব্যক্তির বাসার ভিডিও। উল্লেখ্য, অন্য ভিডিওটিও বাহরাইনের জামায়াতের একজনের বাসার বলে দাবি করেছেন কেউ কেউ। ব্যবস্থার দাবি বিএনপি। শনিবার বিকেলে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করতে আগারগাঁও নির্বাচন কমিশনের কার্যালয়ে গিয়েছিলেন নজরুল ইসলাম খান সহ বিএনপির চারজন প্রতিনিধি। বিকেল পাঁচটায় শুরু হওয়া বৈঠক শেষ হয় সন্ধ্যা সোয়া ছয়টায়। বিএনপি বৈঠকে নানা বিষয়ের সঙ্গে পোস্টাল ব্যালটের বিষয়টি তোলে। দলটির স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক নজরুল ইসলাম খান পরে সাংবাদিকদের বলেন, বাহরাইনে একটি বিশেষ রাজনৈতিক দলের নেতারা অনেকগুলো ব্যালট পেপার হ্যান্ডেল করছেন, এটার ভিডিও ভাইরাল হয়ে গেছে। নির্বাচন কমিশন বলেছে এটা তাদের নজরে এসেছে এবং তারা বাহরাইনের রাষ্ট্রদূতের সঙ্গে যোগাযোগ করেছেন। নজরুল ইসলাম খান বলেন, নির্বাচন কমিশন তাদের আশ্বস্ত করেছে যে এ ব্যাপারে আরও তদন্ত করে তারা প্রতিবেদন দেবে এবং সে অনুযায়ী তারা ব্যবস্থা গ্রহণ করবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল, যদি কেউ এই ভোটে কোনো রকমের কারচুপির চেষ্টা করে তাহলে তাদের জাতীয় পরিচয়পত্র ও ভোটার তালিকায় ব্লক করা হবে। আমরা মনে করি যারাই এ নির্বাচনকে বিঘ্নিত করার জন্য কারচুপি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে যেন আইন অনুযায়ী কার্যকর ব্যবস্থা নেওয়া হয়, বলেন নজরুল ইসলাম খান। ভোট কেন্দ্রে মরার প্রস্তুতি নিয়ে যাবেন কর্মকর্তাদের মাদারীপুরের ডিসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে ভোট গ্রহণ কর্মকর্তাদের কঠোর বার্তা দিয়েছেন মাদারীপুর জেলা রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক জাহাঙ্গীর আলম। তিনি বলেছেন, আগের মতো দেশটাকে ধ্বংস করা যাবে না, যারা ভয় পান তারা আগেই জানিয়ে দিয়েন, আমরা তাদের রেখে নির্বাচনের দায়িত্ব দেব। কোনো অবস্থাতেই আগের মতো নির্বাচন হতে দেব না। তাই এবার যারা ভোট কেন্দ্রে যাবেন তারা মরার প্রস্তুতি নিয়ে যাবেন। মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত সদর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা মিলনায়তন হল রুমে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সদর উপজেলার সম্ভাব্য প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং কর্মকর্তাদের সঙ্গে এই সভা অনুষ্ঠিত হয়।
দাঁড়িপাল্লার পক্ষে না থাকলে মাহফিল শোনার দরকার নেই, মন্তব্য জামায়াত প্রার্থী মিজানুরের। সিরাজগঞ্জ ছয় আসনে Bangladesh জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী ও উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ মিজানুর রহমানের একটি ওয়াজ মাহফিলের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে তিনি বলেছেন, যারা দাঁড়িপাল্লার পক্ষে থাকবে না তাদের কোরআনের মাহফিল শোনার কোনো দরকার নাই। তবে তার দাবি, একটি পক্ষ এখন এসব নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। সম্প্রতি উপজেলার কায়েমপুর ইউনিয়নের স্বরূপপুর কাশীনাথপুর আব্দুল মজিদ হাফিজিয়া ও দাখিল মাদ্রাসার উন্নয়নকল্পে আয়োজিত মসজিদের ইসলামী জলসায় বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। শনিবার তার এমন একটি বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভাইরাল হওয়া ওই ভিডিওতে জামায়াত নেতা মিজানুর রহমানকে বলতে শোনা যায়, যারা দাঁড়িপাল্লার পক্ষে থাকবে না তাদের কোরআনের মাহফিল শোনার কোনো দরকার নাই। আমি অনুরোধ করতে চাই, যারা হাত তোলেন নাই, আমি বলবো আজকে যদি কোরআনের মাহফিল শোনেন, কোরআনের কথা হবে, কোরআন আর আল্লাহর আইনকে প্রতিষ্ঠার জন্য সবাই দাঁড়িপাল্লার পক্ষে থাকবেন। তাই এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর নেটিজেনদের মধ্যে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা, চলছে পক্ষে বিপক্ষে হাজার মন্তব্য। বিয়ের দাওয়াত না পেয়ে সাবেক সেনা সার্জেন্টকে কুপিয়ে জখম। যশোরে বিয়ের দাওয়াত না পেয়ে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট তরিকুল ইসলামকে কুপিয়ে জখম করা হয়েছে। মঙ্গলবার বিকেলে শহরের পালবাড়ি ভাস্কর্যের মোড়ের তাকোয়া মসজিদ গলিতে এ ঘটনা ঘটে। আহত তরিকুল ইসলামকে প্রথমে যশোর আড়াইশো শয্যা জেনারেল হাসপাতাল ও পরে সিএমএইচে ভর্তি করা হয়েছে। জানা গেছে, ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার সাদিকপুর গ্রামের আইতাল মিয়ার ছেলে তরিকুল ইসলাম সেনাবাহিনীর চাকরি থেকে অবসর নেওয়ার পর যশোর পালবাড়ির তাকুয়া মসজিদ গলিতে বসবাস করেন। ষোলো নভেম্বর তার মেয়ের বিয়ের দিন বিয়ের দাওয়াত না দেওয়ায় প্রতিবেশী লালটুর ছেলে ইয়ামিন তার উপর চরমভাবে ক্ষুব্ধ হয়। এরই জের ধরে মঙ্গলবার বিকেল পাঁচটার দিকে ইয়ামিন হামলা চালিয়ে তরিকুলকে কুড়াল দিয়ে কুপিয়ে জখম করে। আহত তরিকুল ইসলামের ছেলে রিফাত জানান, খবর পেয়ে তার পিতাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে যশোর আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে রাত সাড়ে আটটার দিকে তাকে যশোর সিএমএইচে নেওয়া হয়েছে। যশোর কোতোয়ালি মডেল থানার ওসি কাজী বাবুল হোসেন জানান, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট তরিকুল ইসলামকে জখমের খবর শুনে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। লিখিত অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।